আসসালামু আলাইকুম।
BIB Official Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আশা করি সবাই ভালো আছেন।
এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য।
আমরা এই চ্যানেলটি তৈরি করেছি মূলত
আপনাদের দৈনন্দিন জীবনের এন্টারটেইনমেন্টের জন্য।
আমাদের এই চ্যানেলে আপনারা দৈনন্দিন নানা ধরনের কন্টেন্ট পেয়ে থাকবেন,
যেমন অ্যাকশন, comedy
এবং নাটক, শর্ট ফিল্ম।
তাছাড়াও পাবেন দৈনিক রিলস ভিডিও।
পরিশেষে এটাই বলবো, আপনাদের দৈনন্দিন জীবনে যেরকম কন্টেন্ট চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আমাদের বেস্টটা দিয়ে ওরকম কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব।
তাই দেরি না করে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে নেবেন।
তাহলে দেখা হচ্ছে built in Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলে।